হ্যালো বন্ধুরা, Sompurnar Heshel আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের ছোট লাল আলু দিয়ে খুবই সহজভাবে কম সময়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। ভাত, রুটি সব কিছুর সাথে এটি খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি দেশি আলু ভালো মতো ধুয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরা। ফোড়নটা একটু নেড়ে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ কাঁচামরিচ হালকা একটু ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ছোট আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দিচ্ছি। আলু আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা খুলেই এটাকে ভেজে নেব। যখন হালকা লাল লাল হয়ে যাবে তখন বুঝতে হবে আর এটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো লেবুর রস। লেবুর রস দিয়ে ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই সিম্পলভাবে এবং খুবই অল্প সময়ে ছোট আলুর বটি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।